এত সুন্দর তুলতুলে নরম ফ্রুট কেক যদি বাসায় তৈরি করা একবার শিখে যান, তাহলে বাইরে থেকে কিনে আনার কথা একদমই ভুলে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব সহজ রেসিপিতে কিভাবে গ্যাসের চুলায় এরকম ফ্রুট কেক তৈরি করবেন সেটাই দেখাবো। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি আজকের এই ফ্রুট কেক। আজকের ফ্রুট কেকটি আমি অরেঞ্জ ফ্লেভার দিয়ে তৈরি করব, আর সেজন্য এখানে তিনটা কমলা নিয়েছি। কমলাগুলোকে আমি ছিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে হাফ কাপ পরিমাণ জুস নিয়ে নিয়েছি। জুসটাকে একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন বলে দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লাগবে, যদি ফ্রিজে থাকে তাহলে পনেরো মিনিট আগে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ রান্নার তেল, আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন ডিম, চিনি, দুধ সবগুলো একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মেশাতে থাকবো। এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি দিতে পারেন, তবে এখানে অরেঞ্জ জুস দেওয়ার কারণে এটাতে যেহেতু ন্যাচারাল সুগার থাকে, এটা আরেকটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে। সো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। চিনিটা যখন একটু গলে যাবে তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ অরেঞ্জ জুস দিয়ে দিয়েছি। ভালো মতো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিতে হবে। একটা চালনিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ আর থ্রি ফোর্থ কাপ ময়দা, এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এবার সবগুলো একসাথে চেলে নিব। যে কোনো ধরনের কেক বানানোর আগে অবশ্যই শুকনো উপকরণগুলো একটু চেলে নেবেন, তাতে করে কেকের টেক্সচারটা খুব ভালো আসে। আর মেশানোর সময় এলোমেলোভাবে না মিশিয়ে যে কোনো একদিক থেকে ফোল্ডিং মেথড অনুসরণ করে মেশাবেন, তাহলে দেখবেন ব্যাটারটা খুব স্মুথ হবে আর কেকটাও খুব ভালো হবে। তো আমি মোটামুটি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। কেক বানানোর পর কেকের রঙটা যেন খুব সুন্দর আসে এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। আচ্ছা, এবার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু টুটি ফ্রুটি। এটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে এটার পরিবর্তে যে কোনো ধরনের বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আমি টুটি ফ্রুটিগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি ব্যাটারের মধ্যে। এখন এটাকে এক সাইডে রেখে নিয়ে নিচ্ছি একটি কেক মোল্ড। মোল্ডের মধ্যে আমি আগেই তেল ব্রাশ করে একটা সাদা কাগজ বিছিয়ে রেখেছিলাম। তো এবার সম্পূর্ণ ব্যাটার আমি মোল্ডে ঢেলে দিচ্ছি। মোল্ডে ব্যাটার ঢালার সময় অবশ্যই মাঝ বরাবর ঢালবেন, তাহলে দেখবেন ব্যাটারটা সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে যাবে। আর কেকটা যখন বেক হবে তখন কোথাও উঁচু কোথাও নিচু এরকম হবে না।
আমি উপরে কিছু পরিমাণ টুটি ফ্রুটি ছড়িয়ে দিচ্ছি যাতে করে বেক হওয়ার পর এটা দেখতে আরও সুন্দর ও আকর্ষণীয় হয়। এবার কেকটাকে আমি বেক করব। আর বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি দশ মিনিট আগেই প্রিহিট করে রেখেছিলাম, যেহেতু গ্যাসের চুলায় তৈরি করব বলেছি। হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর কেকের মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে আমি লো ফ্লেমে বেক করব। কেকটা বেক হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনা খুলে একটু চেক করে দেখব আমার কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা। একটা স্টিক ঢুকিয়ে আমি চেক করে দেখছি আমার স্টিকটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা একদম ভালো মতো বেক হয়েছে। এখন কেকটাকে আমি হাঁড়ি থেকে বের করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকের রংটা অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নেবেন। কেকটা এখন বেশ গরম, এটাকে আমি এখন মোল্ড থেকে বের করব না। দশ মিনিট আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এতে করে কেকটা আরেকটু সফট হবে। গরম অবস্থায় কেকটা বের করতে গেলে কেকটা ভেঙে যেতে পারে। দশ মিনিট পর একটা নাইফের সাহায্যে আমি কেকটাকে মোল্ডের চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার খুব সাবধানে কেকটাকে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। আপনারা কিন্তু গরম অবস্থায় কেকটাকে মোল্ড থেকে বের করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আমি কেকটা প্লেটে তুলে নিয়েছি। এখন কেকের নিচে যেই বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কেকের রংটা কত সুন্দর হয়েছে, আর নিচ থেকে একটু পোড়াও লেগে যায়নি, দাগও লেগে যায়নি। প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে ওভেন ছাড়াও গ্যাসের চুলায় এত সুন্দর ফ্রুট কেক তৈরি করা যায়। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এই কেকটি তৈরি করে নিতে পারেন। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখেন এর ভেতরটা কতটা নরম, তুলতুলে আর অনেক জালিদার হয়েছে। সম্পূর্ণ রেসিপি ফলো করলে আপনাদের কেকও ইনশাল্লাহ এরকম পারফেক্ট এবং জালিদার হবে। আর কেকটা খেতে এত সুস্বাদু হয়েছিল যেটা বলে বোঝানো যাবে না। এখন আমি কেকটা কেটে পরিবেশন করব। একটা কেক আমি আপনাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, দেখেন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কতটা নরম, তুলতুলে আর পারফেক্ট হয়েছে। এভাবে একদিন কেক বানিয়ে আপনারা দুই তিন দিন অনায়াসেই খেতে পারবেন। আর আপনাদের ঘরে যদি ছোট বাবু থাকে তাহলে তো কোনো কথাই নেই, তারা বেশ পছন্দ করবে। আর এই কেকটি বানিয়ে আপনারা অতিথি আপ্যায়ন করতে পারেন, বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। কেকটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্টসও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।